আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবর মতো আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আমরা যারা গরিব অসহায় নিপীড়িত মানুষ আছি, সবার একটা স্বপ্ন, যদি আমরা ইউরোপের মতো দেশগুলোতে যেতে পারতাম তাহলে হয়তো লক্ষাধিক টাকা আয় করে আমাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পারতাম। হ্যাঁ প্রিয় দর্শক, স্বপ্ন দেখা কারোই অপরাধ না। আমাদের দেশের যে অবস্থা, পড়ালেখা শেষ করেও ভ্যান রিক্সা চালাতে হয়, কারণ আমাদের দেশে অ্যাভেলেবেল চাকরি হয় না সরকারি, যার জন্য আমাদেরকে এই কাজগুলো বেছে নিতে হয়। সবচাইতে যেই দেশে আমরা বেশি পাড়ি জমাই সেটি হলো ইটালি। আর ইটালির স্বপ্নটা কিন্তু সবার চোখেই, অনেকে আছে যে ইটালির নামও বর্তমানে কিন্তু আপনারা কেউ শুনতে পারেন না। মূলত এইটার পিছনে আবার কারণ আছে। কারণ হলো তারা দীর্ঘদিন যাবৎ অনেক চেষ্টা করছে আসার জন্য, কিন্তু আসতে পারে নাই। তারা বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় ধোকা খেয়েছেন এবং অনেক জায়গায় টাকা আপনারা ধরা খেয়ে বসে আছেন, এবং কি আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের মাধ্যমে আপনারা নলস্থা পেলেও সেগুলো হয়তো আবার ফেক, মানে ডুপ্লিকেট আপনাদেরকে নলস্থা দিয়েছে, যার জন্য কিনা আপনারা ইটালিতে আসতে পারেন নাই। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক, অনেকে আছেন যাদের আত্মীয় স্বজনরা আছে, তারা অধৈর্য হয়ে যে আমার আত্মীয় স্বজন আছে, আমি বর্তমানে ইটালিতে আছি, কিন্তু আমার আত্মীয় স্বজনকে আমি আনতে পারতেছি না। তারপরে কিন্তু আপনারা পাড়ি জমাচ্ছেন আপনারা বিভিন্ন দেশে। এখন বিভিন্ন দেশে বলতে কোন দেশে, সেটা হলো যেরকম পোল্যান্ড, রোমানিয়া এবং সার্বিয়া রয়েছে আপনার ক্রোয়েশিয়া, এই সকল দেশে কিন্তু আপনারা পাড়ি জমান। আর সেখান থেকে আপনারা কিভাবে ইটালিতে আসবেন কিংবা আসবেন না সেটা তো আপনাদের জানতে হবে। এখন যাদের আত্মীয় স্বজন আছে তারা হয়তো আপনাদেরকে বলে দেয় কিভাবে কিভাবে আসবেন, কিন্তু বাকি যারা আছে তারা কিভাবে জানবে, মূলত তাদের তো জানা দরকার। সেই জায়গা থেকে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সেটি আজকে বোঝানোর চেষ্টা করবো যে আপনারা কীভাবে আসবেন। অবশ্যই সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা জানেন সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে আসলে কিছু কিছু জিনিস আপনাদেরকে বুঝে নিতে হবে। এখন আপনি যদি এক কান দিয়ে ঢুকাইলেন আর এক কান দিয়ে বের করে দিলেন, তাহলে কিন্তু প্রিয় দর্শক সেটা আসলে কোনো মতেই কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো সেই জন্য আপনাকে অনুরোধ করবো যে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। তো দেখেন, শুরুতে যে কথাটা আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা এই ক্রোয়েশিয়া কিংবা সার্বিয়া, আপনারা রোমানিয়া এবং রয়েছে পোল্যান্ড, রয়েছে বিভিন্ন দেশগুলা, যে সকল দেশগুলো, সেই সকল দেশে আপনারা আসতেছেন, তো অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে এই সকল দেশের ভিতরে যে সেনজেনভুক্ত দেশগুলো কোথায় আছে। এখন সেনজেনভুক্ত দেশ রয়েছে বর্তমানে আপনার ক্রোয়েশিয়া, যেখানে কিন্তু সবচাইতে মানুষ এখন সেই দেশের দিকে ঝুঁকছে বেশি, মানে যাচ্ছে বেশি। এখন সেখান থেকে আপনারা হয়তো দেখেন, ক্রোয়েশিয়ার যদি ভিসা আপনার হয়, তাহলে আপনি এই কথাটা মাথায় রাখবেন যে ক্রোয়েশিয়ার ভিসা হলে আপনি ক্রোয়েশিয়ার ভিসা দিয়ে আপনি ইউরোপের 27টা দেশে আপনি ভ্রমণ করতে পারবেন। আপনি প্লেনেও পারবেন এবং কি আপনি যদি ট্রেন কিংবা আপনার বাসের কোনো ব্যবস্থা থাকে, সেই ক্ষেত্রে আপনি বাসে যাতায়াত করতে পারবেন। তবে ক্রোয়েশিয়া থেকে মনে রাখবেন, ক্রোয়েশিয়া থেকে আপনার সবচেয়ে বেশি যে মানুষগুলো আসে ইটালিতে বেশিরভাগ মানুষ আসে আপনার ক্রোয়েশিয়া থেকে আপনার বাসে করে। তবে সেই ক্ষেত্রে নিরাপদ আছে, এমন না যে নিরাপদ নাই, যেহেতু আপনার ক্রোয়েশিয়ার ভিসা আছে। এই কথাটা মাথায় রাখবেন। তো অবশ্যই তারা হয়তো কি করবে, আপনার ভিসাটা চেক দিবে যে ভিসা ঠিক আছে কিনা, আপনার পাসপোর্টটা চেক দিবে, এই আর কিছুই না, এখানে কোনো ভয়ের কিছু নাই। তবে সার্বিয়া থেকে যেই সমস্যাগুলো হয় সেটি হলো, সার্বিয়া থেকে আসতে হলে আপনাকে ওখানে দেখাইতে হবে এবং আপনার যদি ওখানের ভিসা হয় তাহলে ওখানে আপনাকে থাকতে হবে, আপনি সার্বিয়ার থেকে আপনাকে অবৈধ পথে আসতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে দালাল বেছে নিতে হবে নিঃসন্দেহে, সেই জন্য আপনি দালালের হাত ধরে আসতে পারবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন যদি আপনাকে কোনো মতে তারা আপনাকে ধরতে পারে, আপনি ক্রস করার সময়, আপনি যে বর্ডার ক্রস করার সময়, তো সে সময় কিন্তু যদি আপনাদেরকে ধরে তাহলে কিন্তু আপনাদেরকে রিটার্ন ব্যাক করে দেবে, মনে রাখবেন এই কথাটা। সেই ক্লেমে যদি আপনি না পড়েন, সেই জন্য অনেক রকমের সিস্টেম আছে, তো সেই সিস্টেমগুলোকে আপনারা ব্যবহার করে আপনারা ইটালিতে আসতে পারেন। তবে মনে রাখবেন যে আপনার কেউ নাই, আপনি ইটালিতে এসে কী করবেন, এই কথাটা মাথা থেকে ফেলে দিবেন। আপনার মেইন টার্গেট থাকবে আপনার ইটালিতে আসা। আপনি যদি ইটালিতে আসতে পারেন তাহলে আপনার রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা আপনার জন্য করেই রাখবে। কথা বুঝতে পারছেন? হয়তো আমার কথাটা আপনারা কোন হিসাবে নেন, কীভাবে নেন আমি জানি না, তবে আমি যে কথাগুলো আপনাকে বললাম অবশ্যই কথাগুলো যদি আপনি বিবেচনা করেন আমি মনে করি যে আপনার অনেকটা উপকারে আসবে। সেই জায়গা থেকে প্রিয় দর্শক আবারও আপনাদেরকে বলতে চাই যে রিজিকের ফয়সালা যেহেতু আল্লাহ তাআলার হাতে, এটি কারো হাতে না, কারো হাতে না। আমার কাছে এখন একটা পানির গ্লাস, আমার কাছে পানিও আছে, কিন্তু পানিটা আমি খেতে পারবো কি পারবো না সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কোনো নিশ্চয়তা নেই। সেজন্য মনে রাখবেন যে আপনি ইটালিতে আসবেন, আপনার টার্গেট ইটালিতে আসা, আপনার যেটা টার্গেট, আপনার যেটা লক্ষ্য সেটা পূরণ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন অতি সহজে করে দিবে, যদি আপনার নেক নিয়াত এবং সঠিক নিয়াত থাকে, হয়ে থাকে। তো সেই জন্য প্রিয় দর্শক আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের মতো প্রিয় দর্শক এখানে বিদায় নিতে চাই। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো, সফলতা দেওয়ার মালিক একমাত্র উপর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। আপনারা ধৈর্য এবং চেষ্টা করেন, ইনশাআল্লাহ সফলতা একদিন না একদিন আসবেই। এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করার চেষ্টা করেন। আমি মুসলমান হিসাবে স্মরণ করে দিতে চাই যে আমরা যদি আল্লাহর ইবাদত না করি তাহলে কিন্তু আল্লাহ তাআলার রহমত থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। সেই জন্য আপনাদেরকে মনে রাখতে হবে যে আমরা মুসলমান হিসাবে অবশ্যই আমাদের যে প্রথম যে দায়িত্বটি সেটি হলো আল্লাহ তাআলার ইবাদত করা। আমরা সবাই ইবাদতের কথা স্মরণ রাখবো এবং প্রতিদিন জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করব। এক ওয়াক্ত যদি আদায় করার চেষ্টা করি আমরা দুই ওয়াক্ত আদায় করতে পারবো ইনশাআল্লাহ। আর দুই ওয়াক্ত আদায় করলে আমাদের তিন ওয়াক্ত আদায় করতে মনে চাবে। এভাবে করেই কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন শান্তি দিবেন। আর ধৈর্য এমন একটা জিনিস যে ধৈর্য মানুষকে অনেক উপরেও নিয়ে যায়, আবার যাদের ধৈর্য নাই তাদেরকে অনেক নিচে নামিয়ে দেয়। সেই জন্য প্রিয় দর্শক আজকের মতো এখানে বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।